এপিক গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুনে তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো বুঝে গেছো যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করবো একটা পেনাল্টি শুট আউট দিয়ে দুজন স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব। ততক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো শুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো বাপ পিছিয়ে যাবো ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত কিন্তু দুজুদের ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝে যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছোবো এবার তুমি আগে মারো আমি চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি সে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট। এবার নেইমারের পালা। ও ও মাই গড বলটা পুরো সুইং করে গোল এর গিয়ে ঢুকলো। চাপের পরলে খুব ভালো লাগে। বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না। বিশ্বকাপে আরো বেশি চাপ। দাঁড়াও দাঁড়াও তুমি শট মারার আগে তুমি 5 লাখ ডলারের চেকটা ধরো। নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে। তুমি নেইমারকে হারাতে পারবে। ঠিক আছে? ভরসা রাখো। ঠিক আছে। নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো প্লিজ করো প্লিজ দারাভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটায় ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে लेके গোলে ঢোকে ওকে Juda আর মিস করো না আরে মিস করো তুমি পাবে আছে ওর ভাগ্য ভালো যে সুযোগ দিচ্ছে নেইমার ও করলো না চ্যালেঞ্জে কে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি ও মাই গড

বইটা করলাম না কি গোল দাও একবার কি দেখি চলো এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগতে কিন্তু লাইনের ভেতরে এটা গো হবে ও তাই নাকি নাই মান এডিকেশন দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল বল হয় নি বল টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছো এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে জিতে যাবে হ্যাঁ মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু 5 লাখ ডলার বাকি ওর জীবনের সব থেকে বড় শট গোড নেইমার দেখছে হিগোর পারে কিনা Hey now, you have 5 lakh dollars! You yes.